সুতিতে আইসিআইসিআই ব্যাঙ্কের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, কাস্টমারের সোনা বিক্রির অভিযোগে চাঞ্চল্য। সুতির ঔরঙ্গাবাদ এলাকায় অবস্থিত আইসিআইসিআই ব্যাঙ্কের বিরুদ্ধে উঠেছে চাঞ্চল্যকর প্রতারণার অভিযোগ। অভিযোগকারীর দাবি, ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকের সোনা বিক্রি করে দিয়েছে বিনা নোটিশে, জানিয়ে এলাকা জুড়ে তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য ও ক্ষোভ। অভিযোগকারী শাহিল আলম জানান, দু হাজার একুশ সালে তার বাবা ওই ব্যাংকে দুটি সোনার ঘড়ি বন্ধক রেখে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন। সেই সময় সোনার বাজার মূল্য ছিল প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। শাহিল আলমের কথায়, আমার বাবা নিয়ম অনুযায়ী সুদের টাকা দু দফায় জমা করেছিলেন, প্রতিবারে চোদ্দ হাজার করে মোট আঠাশ হাজার টাকা। কিন্তু কিছুদিন পর যখন তারা সোনা ফেরত নিতে ব্যাংকে যান, তখন ব্যাংকের ম্যানেজার জানান, আপনার সোনা বিক্রি হয়ে গেছে। এতে হতবাক হয়ে যান শাহিল ও তার পরিবার। তার প্রশ্ন, আমাদের কোনো নোটিশ বা পূর্ব জানানো ছাড়াই কিভাবে আমাদের সোনা বিক্রি করা হলো? এটা কি গ্রাহকের সঙ্গে সরাসরি প্রতারণা নয়? শাহিল আলমের দাবি, ব্যাংক কর্তৃপক্ষ সরকারি নিয়ম মানেনি। নিয়ম অনুযায়ী ঋণ পরিশোধের সময়সীমা শেষ হলে গ্রাহককে নোটিশ পাঠিয়ে জানানো বাধ্যতামূলক, কিন্তু তাদের ক্ষেত্রে তা করা হয়নি। উপরন্তু শাহিল অভিযোগ করেন, ব্যাংক ম্যানেজারের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলতে গেলে তাকে হুমকি দেওয়া হয়। ম্যানেজার নাকি বলেন, ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, না হলে এখান থেকে বের হতে পারবে না। গত এক মাস ধরে শাহিল আলম ব্যাংকে ঘুরেও কোনো সঠিক জবাব বা সমাধান পাননি। তার অভিযোগ, এখানে একের পর এক গ্রাহকের সঙ্গে একই ধরনের প্রতারণা চলছে। কেউ প্রতিবাদ করলে তাকে হুমকি দেওয়া হয়। আমরা এখন আইনগত পথে ন্যায় বিচারের জন্য লড়ব।
এখানে সমস্যা বলতে আমার যেটা হয়েছিল, আমাদের একটা গোল্ড লোন আমরা এখানে ব্যাংক থেকে নিয়েছিলাম, আইসিআইসিআই ব্যাংক থেকে ঔরঙ্গাবাদ ব্রাঞ্চ, সেখানে নিয়েছিলাম দু হাজার একুশ সালে। এবার আমরা গোল্ড কোনো একটা রিজনেবল কোনো একটা কারণের জন্য আমরা আমার বাবা সেখানে কমিউনিকেশন করতে পারিনি। অবশ্যই দুই বছর একুশ সাল থেকে দুই বছর কমিউনিকেশন করে ইএমআই পে করেছিল, বাট কিন্তু তারপরে আমার বাবা যখন এই রিকভারি করার জন্য এসেছিল লোন মানে গোল্ড নেওয়ার জন্য আর উইথ ইন্টারেস্ট সবগুলো দেওয়ার জন্য ব্যাংকে এসেছিল, তো ব্যাংকে বলছে নাকি যে সেটা অকশন হয়ে গেছে। কিন্তু আমি একজন আইনের ছাত্র হিসাবে বা আমি একজন অ্যাডভোকেট হিসাবে জানি এটাই যে আইনে যে এক অকশন হয়ে গেলে তার পার্টিকে নোটিশ করতে হয়, সে কোনো উইদাউট নোটিশে সে গোল্ডটাকে অকশন করে দিয়েছে। This is illegal.
আর কি চাইছেন এখন?
আমি এখন এটাই চাই, আমাদের যেটা খুব যে আমাদের গোল্ডটা অকশন করা হয়েছে তারা এরা অনেক কাস্টমারকে হয়রান মানে হ্যারাসমেন্ট করছে। এই নোটিশটা আমি চাইতে এসেছিলাম, বাট নোটিশটা দিতে চাইছে না, মানে ডেটের পর ডেট দিচ্ছে কিন্তু নোটিশ দিতে চাইছে না। নোটিশটা দেখতে চাইছে, নোটিশ পাঠিয়েছে কিন্তু রিসিভ হয়নি, নোটিশ কোনো রকম নোটিশ পাইনি। আমরা এখন এটাই চাই, আমরা গোল্ডটা চাই। অনেক কষ্ট করে গোল্ডটা তৈরি করা হয়েছিল, হয়তো কোনো কারণের জন্য এখানে কিছু হেল্পের জন্য হয়তো গোল্ডটা দেওয়া হয়েছিল এবং লোনটা নেওয়া হয়েছিল, কিন্তু আমরা গোল্ডটা চাই, শুধুমাত্র আমরা গোল্ডটা চাই, আর কিছু চাই না এদের কাছে।
আপনি সোনা বন্ধক রেখেছিলেন এটা কতদিন আগে?
হ্যাঁ, আমার বাবা রেখেছিল ওই দু হাজার একুশ সালে রেখেছিল,
এখন আপনি ছাড়তে এসেছিলেন,
এখন ছাড়াতে এসেছিলাম, তো এরা বলতে অকশন হয়ে গেছে, কিন্তু অকশন হয়ে গেলে নোটিশটা ম্যান্ডেটরি আইনত হিসাবে।
এখন আপনি সোনাতে চাইছেন।
আমরা এখন সোনাটা চাই।
আমি একজন আমি আমার নাম সাহিল আলম অ্যান্ড আমি বাড়ি হচ্ছে সাহেবনগর। আমি একজন অ্যাডভোকেট। লোনটা ব্যাংক আইসিআইসিআই ব্যাংক থেকে নিয়েছি।
জায়গাটা কোন কোন জায়গা এটা?
এটা ঔরঙ্গাবাদ।
তিনি সাধারণ মানুষকে সতর্ক করে বলেন, সোনা রেখে লোন নেওয়ার আগে ভালো করে যাচাই করে নিন, কারণ এখানে চিটিংবাজি চলছে। আমরা চাই প্রশাসন দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। এই ঘটনায় স্থানীয়দের মধ্যেও ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই বলছেন, যদি অভিযোগ সত্যি হয় তাহলে এটি ব্যাংকিং ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থায় বড় আঘাত। এ প্রসঙ্গে ব্যাংক কর্তৃপক্ষের কোনো সরকারি প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন, যাতে এই ঘটনার ন্যায্য বিচার হয় এবং ভবিষ্যতে আর কোনো গ্রাহক এমন প্রতারণার শিকার না হন। Janakantha Tv News, সুতি।
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।